Hello guys, welcome back to my channel. আমাদের গ্রামের ভাসানের দিনের ভিডিও ছিল এটা। দিতে অনেক দেরি হয়ে গেল ভিডিওটা, তাও তোমরা দেখো একটু কষ্ট করে। ভাসানটা ছিল দ্বাদশীর দিন। আস্তে আস্তে প্রত্যেকটা ঠাকুর এগিয়ে আসছে। প্রথমে গেল কার্তিক এবং সরস্বতী, তারপর আস্তে আস্তে এগিয়ে আসছে গণেশ এবং লক্ষ্মী। গণেশ এবং লক্ষ্মী চলে যাওয়ার পর এগিয়ে এলো মা দুর্গা। মা দুর্গার মুখটা যেহেতু উল্টো দিকে রাখা ছিল আর প্রচন্ড ভিড় ছিল, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। মা দুর্গাও চলে গেল। এবার আস্তে আস্তে আমার সাঙ্গপাঙ্গগুলো যাচ্ছে নাচের জন্য। আমিও চলে গিয়েছিলাম, গিয়ে একটা জায়গায় একটু দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। ভিডিও তো একদমই করতে পারিনি, সবাই যা হাত নাড়ছে, ভয় করছিল যদি ফোন পড়ে যায়।
ও আমাদেরকে কি বলেছে?
এই, তুই কি খাচ্ছিস এখন?
I am khichuri খাইং ফাইং।
বল কি, হ্যাঁ, কি দিয়ে খাচ্ছিস?
চাইলো তরকারি। I am not ছ্যাঁচড়া, বাট আমি ছ্যাঁচড়াতে খাই।
নুন ছাইনার দল।
অনেকটা রাত হয়ে যাচ্ছিল বলে আমরা আর বেশি দূর যাইনি। আমরা আবার চলে গিয়েছিলাম মণ্ডপের সামনে। ওখানে সবাইকে খিচুড়ি খাওয়ানো হচ্ছিল, তো ওখানে গিয়ে আমরা সবাই মিলে খিচুড়ি খেয়েছিলাম। তারপরে এসে একটুখানি বসেছিলাম, তারপর দেখলাম ঠাকুর ঢুকে গেছে আর সবাই নাচছে।
পূর্ব গোপীনাথপুর যুবক সংঘ পরিচালিত পূর্ব গোপীনাথপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানাই।
এখানে আমার বোন ফোম স্প্রে ওড়াচ্ছিল সবাইয়ের মাথায়, এবং একজন তো এসে তার নিজের মাথা থেকে একটুখানি ফোম স্প্রে নিয়ে চলে গিয়েছিল। তারপর আমার দাদা ওকে কোলে করে নিয়ে গিয়েছিল আর ও সবার মাথার উপর ফোম স্প্রে ওড়াচ্ছিল। এদিকে আস্তে আস্তে বক্সও এগিয়ে আসছে আর সবাই নাচছে, কারণ একটুখানি পর তো প্রতিমা ভাসান হয়ে যাবে। তো আস্তে আস্তে এখানে বক্স এগিয়ে আসছে, মারপিটও স্টার্ট হয়ে গেছে। ম্যাহু ডন করতে গিয়ে সবাই ডন হয়ে গেছে এখানে। এবার আস্তে আস্তে আবার এগিয়ে আসছে আমাদের এখানকার প্রতিমারা। যেমন দেখো, এখানে এখন প্রথমে এলো কার্তিক এবং সরস্বতী, তারপর লক্ষ্মী এবং গণেশ, আর শত লাস্টে আছে মা দুর্গা। এবারে তোমাদের মা দুর্গার মুখটা গোটাটাই দেখাতে পারবো, কারণ তখন ওরা গেছিল সোজা, এখন আসছে উল্টো দিকে, তাই মুখটা ছিল আমাদের এই এদিকে। তো মা দুর্গাটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। অবশ্য মা দুর্গার চোখগুলো আমার খুব সুন্দর লেগেছিল আর খুব সুন্দর হয়েছিল আমাদের এবারে এখানকার প্রতিমাটা।
মা দুর্গাকে এবার নিয়ে চলে যাচ্ছে আমাদের এখানে নদীর দিকে, ওখানে এবার নিয়ে গিয়ে ভাসান করে দেয়া হবে। আর এখানে আমাদের পাড়ার কিছু বউ এবং কিছু মেয়েরা এখনো নাচ করছিল এবং আমাদেরও ডাকা হচ্ছিল, বাট আমরা তখন পর্যন্ত আর যাইনি, অনেকটাই রাত হয়ে গেছিল। তো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।